উনি ওনাদেরকে আহ্বান করেছেন যাতে এ হিউম্যান রাইটস যারা অ্যাক্টিভিস্ট বা যারা গ্রুপগুলো আছে তারা জন্য বাংলাদেশে আরও ইনক্রিজিং আরও ভিজিট করে বিশেষ করে সামনের মাসগুলো খুব খুশিয়াল এই সময়ে তাদের ভিজিটটা উনি ওয়েলকাম করছেন যে ওনারা আসলে তাহলে অনেক বিষয় নিয়ে অনেক পরগটিন ইস্যু নিয়েও তারা কথা বলতে পারবে এতে যেটা হয় যে যে বাংলাদেশ গভর্নমেন্টের জন্য কাজ করাটা কাজ করাটা গভর্নমেন্টের জন্য অনেক কিছু ইজিয়ার হয়ে যায় অনেক কিছু চোখের দৃষ্টিতে আসে এরপরে ইউএন সেক্রেটারি জেনারেলের সাথে মিটিংটা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ আজকে মিটিং আজকের কনটেক্সটে ইউএন সেক্রেটারি জেনারেল উনি জানিয়েছেন যে ওনার সাথে ইউ ইলেকশন নিয়ে কথা হয় রোহিঙ্গা ক্রাইসিস নিয়ে কথা হয় গ্লোবাল যে ট্রেডের কিছু ইউ টেরিফারি যে প্রোটেকশনিজম সেগুলো নিয়ে কথা হয় উনি ইউএন সেক্রেটারি জেনারেলের সাপোর্ট চেয়েছেন আগামী ইলেকশন এই ফেব্রুয়ারি প্রথমার্ধে যে জেনারেল ইলেকশন হচ্ছে সে বিষয়ে এবং সেক্রেটারি জেনারেল চিত্তে জানিয়েছেন যে তারা বাংলাদেশের এই ডেমোক্রেটিক যে ট্রানজিশনে ফুললি তারা সাপোর্ট করছেন এবং সলিডারিটি ঘোষণা করেছেন সিমিলারলি তারা রিফর্মের ক্ষেত্রেও তারা ফুললি সাপোর্ট এবং সিমিলারি সলিডারিটি ঘোষণা করছেন যে রিফর্মটা ইন্টারিম গভর্নমেন্ট নিয়েছে এবং সামনের দিনগুলোতে ইলেকশনের আগে যে কাজগুলো ওনারা করবেন সেটার সাথে উনি চিত্তে তার সাপোর্টটা জানিয়েছে আর রোহিঙ্গা ক্রাইসিস নিয়েও আলাপ হয়েছে এবং রোহিঙ্গার বিষয়েও উনি তাদের রোহিঙ্গা যে আগামীকাল একটা অনুষ্ঠান আপনি জানেন ইন্টারন্যাশনাল হাই লেভেল একটা কনফারেন্স হচ্ছে সেই কনফারেন্সের বিষয়েও রোহিঙ্গাদের একটা ওই ক্রাইসিসে রোহিঙ্গা ক্রাইসিসকে যে রিজলভ করার জন্য এবং তাদের জন্য তারা এই যে বাংলাদেশে মোর্দেনে মিলিয়ন রোহিঙ্গা যারা বিভিন্ন শেল্টারে আছে ক্যাম্পে আছে তাদের জন্য উনি পূর্ণ সমর্থন এবং পূর্ণ সলিডারিটি জানিয়েছেন এরপরে চিফ অ্যাডভাইজারের সাথে অনেকগুলো মিটিং হয়েছে প্রথমে মিটিং হয়েছে ফিলিপো গ্র্যান্ডি ফিলিপো গ্র্যান্ডি হচ্ছে এর বর্তমান প্রধান তারপরে ক্যাথরিন রাসেল ক্যাথরিন রাসেল হচ্ছে ইউনিসেফের প্রধান তারপরে ছিল জুলি বিশপ জুলি বিশপ হচ্ছিল মায়ানমার ইউএনের মায়ানমার বিষয়ক উনি অ্যাম্বাসডার আর জুলি বিশপ ফর্মার অ্যাক্টিং প্রাইম মিনিস্টার অফ অস্ট্রেলিয়া আর ছিল রবাব ফাতেমা উনি আন্ডার সেক্রেটারি জেনারেল তো আমি রবাব ফাতেমার বিষয় মূলত জুলি ক্যাথরিন রাসেল ফিলিপো গ্র্যান্ডি এবং জুলি বিশবের সাথে টক্সের মূল ফোকাসটা ছিল রোহিঙ্গা ক্রাইসিস এবং আগামীকাল যে রোহিঙ্গাদের বিষয়ে যেই হাই লেভেল কনফারেন্সটা হচ্ছে সেই বিষয়ে মিটিংয়ে আলাপ পুরো তিনটে মিটিংয়ে আলাপ আলোচনা হয় কীভাবে রোহিঙ্গাদের এখন কি কী কী অবস্থা রাখাইনে তাদের কি সমস্যা তারা ফেস করছে এই যে গত দেড় বছরে যে দেড় লাখ রোহিঙ্গা বাংলাদেশে ভায়োলেন্স থেকে পালিয়ে এসছে সেটা নিয়ে আলাপ হয়েছে রাখাইনের সামগ্রিক পরিস্থিতি স্পেশালি যে সিভিল চলছে সেগুলো আলাপ হয়েছে এবং রোহিঙ্গাদের একটা পাথওয়ে কিভাবে একটা পাথওয়ে পাওয়া যায় ওই ক্রাইসিসটাকে রেজলিউশন করার জন্য এবং অ্যাট দ্য সেম টাইম রোহিঙ্গারাই যে যারা বাংলাদেশে আছে তাদের যে ফান্ডিংয়ের ইদানিং একটা সংকোচন আমরা দেখতে পাচ্ছি সেই ফান্ডিংটা কীভাবে বাড়ানো যায় যাতে রোহিঙ্গা যারা শিশু যারা ক্যাম্পে বড় হচ্ছে তারা যাতে আশা নিয়ে বড় হতে পারে তারা যেন স্কুলে যেতে পারে তাদের জন্য তারা যেন যে স্কিল স্কিল ডেভেলপমেন্টের স্কিল এর উপরে যাতে ট্রেন হতে পারে যাতে একদিন যখন তারা তাদের দেশে ফিরে যাবে সেই স্কিলটা ওইখানে যে ট্রান্সফার করতে পারে সেটা নিয়ে কাজ করতে পারে আর রবাব ফাতেমার সাথে ইম্পর্টেন্ট একটা মিটিং রবাব ফাতেমা মিটিংয়ে জানিয়েছেন যে তারা বাংলাদেশ থেকে একটা রিকোয়েস্ট পেয়েছেন যে এলডিসি গ্র্যাজুয়েশন নিয়ে বাংলাদেশ তাদেরকে রিকোয়েস্ট করেছে ইন্টারিম গভর্নমেন্ট রিকোয়েস্ট করেছে যে একটি রেডিনেস অ্যাসেসমেন্ট করার জন্য আমরা এলডিসি গ্র্যাজুয়েশনের জন্য কতটুকু রেডি সেটার একটা অ্যাসেসমেন্ট করার জন্য উনি বলেছেন যে ইউএন এখানে সাপোর্ট দিবে এটা একটা ইন্ডিপেন্ডেন্ট অ্যাসেসমেন্ট রেডিনেস অ্যাসেসমেন্ট হবে এই ইন্ডিপেন্ডেন্ট এই সার্ভে এই অ্যাসেসমেন্টটা কন্ডাক্ট করবেন একটা ইন্টারন্যাশনাল এক্সপার্ট এবং একটা লোকাল কনসালটেন্ট লোকাল এক্সপার্ট দুজনে মিলে কথা বলবেন বাংলাদেশের যারা স্টেক হোল্ডার আছে ইনক্লুডিং ধরেন ডোনার আছে বাংলাদেশ গভর্নমেন্ট আছে সিভিল সোসাইটি লিডার আছে বিজনেসম্যান আছে ফিনান্সিয়াল ইনস্টিটিউশনসগুলো আছে এদের সবার সাথে তারা কথা বলবেন কথা বলে তারপরে বিজনেস চেম্বারগুলোর সাথে কথা বলবেন এবং বাংলাদেশের সামগ্রিক অবস্থাতে অ্যাসেসমেন্টটা তারা করবেন করলে তার উপরে এই ভিত্তি করে হয়তো বা পুরো বাংলাদেশের এখন কি অবস্থা এটা এলডিসি গ্র্যাজুয়েশনের জন্য কতটুকু প্রিপার্ড আদৌ প্রিপেয়ার্ড কিনা সেটা রবাব ফাতেমা জানিয়েছেন যে বাংলাদেশের বিষয়ে তাদের যে ডেটাটা আছে সেটা দুই বছরের পুরনো কিন্তু আপনি জানেন গত দুই বছর অনেকগুলো ঘটনা ঘটেছে হ্যাঁ সেই ঘটনার আলোকে উনিও মনে করছেন যে এই ইন্ডিপেন্ডেন্ট রেডিনেস অ্যাসেসমেন্টটা খুবই ইম্পর্টেন্ট এটা বাংলাদেশের বিষয়ে তাদেরকে সবাইকে একটা ইনফর্ম একটা ডিসিশন নিতে সবাইকে হেল্প করবে এবং রাবা ফাতেমার এই চিফ অ্যাডভাইজার এটাকে ওয়েলকাম জানিয়েছেন এবং উনি বলেছেন যে সব এই অ্যাসেসমেন্টের রেজাল্টটা সবাইকেই ইনফর্ম ডিসিশন নিতে হেল্প করবে অ্যাসেসমেন্টটা শুরু হবে এক মাসের মধ্যে হওয়ার আশা করা হচ্ছে যে এক মাসের মধ্যে এটা শুরু হবে এবং এটা কনক্লুড হবে মিড জানুয়ারিতে আমরা একটা দেখছি যে যারা এই যে বাংলাদেশের থেকে বিলিয়ন কে বিলিয়ন ডলার যারা চুরি করে নিয়ে গেছে তারা বিদেশে তো পালিয়ে গেছে এবং তারা দেখা যাচ্ছে যে বিদেশ থেকে এক ধরনের অর্কেস্ট্রেটেড বুব নিচ্ছে যে বাংলাদেশের ইলেকশনকে বাংলাদেশে কীভাবে ডিস্টেবিলাইজ করা যায় বাংলাদেশ নিয়ে তারা হাজার হাজার ডিস ইনফরমেশন ইন ফেক নিউজের ক্যাম্পেইন করছে তো ফলে এক ধরনের আমরা দেখছি যে পতিত স্বৈরাচার তার দোসরগুলো এবং তাদের সাথে অ্যালাইড যারা ইন্টারন্যাশনাল ফোর্সেস আছে তারা মিলে একটা মানে খুবই ওয়েল অর্কেস্ট্রেটেড মুভ যে এই ইলেকশনটাকে কীভাবে বাঞ্চাল করা যায় এই ইলেকশনকে কীভাবে প্রশ্নবিদ্ধ করা যায় এরকম একটা আমরা মুভ দেখছি সেই সেই বিষয়ে আমরা সতর্ক আছি আমরা কাজ করছি এবং এই বিষয়ে চিফ অ্যাডভাইজার সমস্ত ইন্টারন্যাশনাল যারা যাদের সাথে বসছেন তাদেরকেও এটা জানাচ্ছেন কেননা আমাদের জন্য সব ইম্পর্টেন্ট সামনে হচ্ছে ডেমোক্রেটিক ট্রানজিশন এবং খুব ভালোভাবে খুব উৎসবমুখর পরিবেশে ফ্রি ফেয়ার ইলেকশনটা কন্ডাক্ট করা এই ফেব্রুয়ারি মাসে এটার বিষয়ে গভমেন্ট প্রতিজ্ঞাবদ্ধ মিটিংটায় তো আর এত পুজো থাকে না ওনারা উনি তার ফুল সাপোর্ট এবং সলিডারিটি জানিয়েছেন এ বিষয়ে কিন্তু স্পেসিফিক তো অনেক পরে আলোচনা হয় বা একটু পরে আলোচনা হয় এটা আরো আরো ওনার থেকে মানে জুনিয়র লেভেলে আলোচনাগুলো হয় কি কি ইয়ে বা এটা হয়তো বা রেসিডেন্ট কোয়ার্ডিনেটর যিনি আছেন তারা এটা দেখবেন আমরা তো কাউকে তো আমরা নামে দেখছি না বাট আমরা দেখছি যে একটা একটা ওয়েল অর্কেস্ট্রেটের মুভ আছে